টিউশন পড়তে যাওয়া নিয়ে বাবা বকাবকি করায় আত্মঘাতী স্কুল ছাত্রী। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ থানার শেষনগরে। মৃত ছাত্রীর নাম অনুশ্রী সরকার। তড়িঘড়ি পরিবারের লোকেরা লালবাগ মহকুমা হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে মেডিকেল কলেজে রেফার করা হলে চিকিৎসারত অবস্থায় তার মৃত্যু হয়। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. Tuition পড়তে না যাওয়ায় বকাবকি করেছিল বাবা, আর সেই কারণেই আত্মঘাতী স্কুল ছাত্রী। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ থানার শ্রীশনগরে। মৃত ছাত্রীর নাম অনুশ্রী সরকার, অষ্টম শ্রেণীর ছাত্রী। তড়িঘড়ি পরিবারের লোকেরা প্রথমে লালবাগ মহকুমা হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে মেডিকেল কলেজে রেফার করা হলে চিকিৎসারত অবস্থায় মৃত্যু হয়। পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। শোকের ছায়া মৃতের পরিবারে।
গতকালকে মারা গেছে বারোটা কুড়িতে। ও বাড়িতে একটু বকাঝকা করেছিল বাবাই।
বকাবকি কী কারণে বকাবকি করেছিল?
ওই পড়াশোনা করছিল না, মানে প্রাইভেট যাচ্ছিলো না, তার জন্য বলছিলো প্রাইভেট গেলে যাবি, নাহলে এই দু চারটে কথা হয়েছে, এই পর্যন্তই।
সিগমা মেডিকেল সেন্টার, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডক্টর জামশেদ মোল্লা। এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে। অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X ray, U S G, echocardiography, uroflowmetry, N C V, E M G, V E P, BERA পরীক্ষা করা হয়। তিন কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma Medical Centre, two by one K P Chattaraj Road, Jajkot মোড়, Baharampur, Murshidabad. Mobile number seven five four eight nine seven five six nine one.